যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় লীলাসঙ্গিনী, স্বামী ভূতেশানন্দ। পরের অংশ। যারা পূর্ব পূর্ব অবতারদের লীলাসঙ্গিনী রূপে এসেছিলেন, যদি ঐতিহাসিক দৃষ্টি দিয়ে বিচার করি, তাহলে আধ্যাত্মিক অভ্যুত্থানের জন্যে তাদের অবদানের স্বল্পতা দেখে বিস্মিত হয়। কিন্তু শ্রীশ্রীমা যেভাবে ঠাকুরের ভাবধারাকে চারিদিকে প্রসারিত করতে সমর্থ হয়েছেন, তা দেখলে অবাক হয়ে যেতে হয়। ঠাকুর নিজেও মাকে শরীরত্যাগের আগে বলেছিলেন, এ শ্রীরামকৃষ্ণ নিজে আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। সেই অনেক বেশি কাজ শ্রীমা করেছেন তার মাতৃস্নেহের মাধ্যমে। ঠাকুরের সন্তানরা মাকে ঠাকুর থেকে পৃথক রূপে দেখতেন না, ঠাকুরকেই মাতৃরূপে আর একটি অভিব্যক্তি দেখতেন। শ্রীশ্রীমা নিজেও বলেছেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্যে আমাকে এবার রেখে গেছেন। জয় মা।